আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে সেকেন্ড হ্যান্ড গাড়ির আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো সেকেন্ড হ্যান্ডের মধ্যে যারা নতুন গাড়ি খুঁজতেছেন এই ভিডিওটা তাদের জন্য। আর যে যেখান থেকে ভিডিওটা এখন দেখতেছেন, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বরাবর আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। তারা আমাদের কাছে আসার ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল থেকে কিন্তু তিন কিলো দক্ষিণে। তো গাড়িটা দেখেন, এই যে সামনের চাক্কা, গাড়ির চাকার এই যে বুড়ি কিন্তু রয়েছে, কিছুই হয় নাই। যারা নতুন কেনার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আমি মনে করি আজকের এই ভিডিওটি তাদের জন্য, তারা এই গাড়িটি দেখতে পারেন। দেখেন, হ্যাঁ দেখেন, সামনে কিন্তু একটা বাক্স আছে, এখানে টাকা রাখতে পারবেন, এভাবে টাকা রাখতে পারবেন। দেখেন মিটারের কিন্তু পলি ওঠানো নেই। দেখেন এই যে একদম নতুনের মতো ঝকঝক আছে। দেখেন এই গাড়ি কিন্তু কিলোমিটারও ঠিক আছে। দেখেন যারা পাঁচ সিটের গাড়ি খুঁজতেছেন আজকের এই ভিডিওটা তাদের জন্য। দেখেন গাড়িটা কিন্তু অনেক ফেরি, গাড়িটা কিন্তু অনেক ফেরি। দেখেন স্টার ডোয়েডো কোম্পানির গাড়ি, স্টার ডোয়েডো কোম্পানির গাড়ি। দেখেন গাড়িটা কিন্তু অনেক ফেরি। দেখেন এই গাড়িটি আজকে বয়স দুই মাস, শোরুম থেকে বাইর হওয়ার পরে আজকে পর্যন্ত বয়স দুই মাস। যারা নতুন গাড়ি কেনার জন্য চিন্তা ভাবনা করতেছেন তারা আমাদের এই গাড়িটি দেখতে পারেন। দেখেন দেখেন ডাইন সাইডের বাম সাইডের পাকনা, এই গাড়িতে কিন্তু কোথাও কোনো জ্বালা নেই, অরিজিনাল কোম্পানি যা করে দিছে ঠিক তাই আছে। দেখেন ডাইন সাইডটা দেখতে এরকম হবে, এখানে একটা ঘষার দাগ আছে। দেখেন এই দেখেন বাম্পার, গাড়িটি কিন্তু ফুললি ফ্রেশ আছে। দেখেন এই সিগন্যাল লাইটের পলি লাগাই না এখনো, গাড়ি মাত্র ধোয়া হইলো, ময়লা ভরে গেছে। দেখেন এই হলো ডান সাইডের চাক্কা। দেখেন গাড়িটা, এটা দেখার কিছুই নাই, একদম নতুন গাড়ি, দুই মাস বয়স। দুই মাসে কিন্তু আসলে একটা গাড়ি কিছু হয় না। দেখেন দেখেন গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ, বাম্পারটাও খুবই স্ট্রং, ফুললি স্ট্রং। বাম্পারটাও দেখেন যতই ডিপ হয় কিছুই হবে না। এটা কিন্তু এই যে এমনি যে স্টিলের যে বাম্পারটা দেয়, বাংলা বাম্পার নর্মাল একদম সেটকা খেয়ে যায়, এই বাম্পারটা কিন্তু দেখেন একদমই শক্ত, কিছুই হবে না এই বাম্পারটা। এই যে দেখেন, এই হলো বাম সাইডের চাক্কা। এখানে একটা পাতা ছিল, পাতাটা ছিঁড়ে গেছে, লাগিয়ে দেবো একটা। দেখেন দেখেন গাড়িটি কিন্তু একদমই নতুন, একদমই নতুন। কারণ এক মাস দুই মাস গাড়ি চালে আসলে কিছু হয় না, এক দুই মাসে কিছু হয় না এই গাড়ি। তো এই গাড়িটির কিন্তু মার্কেট প্রাইস বর্তমান দেড় লক্ষ টাকা। এই গাড়িটির মার্কেট প্রাইস বর্তমান দেড় লক্ষ টাকা। আপনারা আমাদের কাছ থেকে নিলে কিন্তু অনেক টাকা সেভ পাবেন। এই গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিলে অনেক টাকা সেভ পাবেন। এই গাড়িটি আমাদের চাওয়া দাম, এই গাড়িটা আমাদের চাওয়া দাম এক লক্ষ সাত হাজার টাকা। এই গাড়িটা আমাদের চাওয়া দাম এক লক্ষ সাত হাজার টাকা। আপনারা কিন্তু আমাদের কাছে এসে দেখে বুঝে শুনে দাম দর করে নিতে পারবেন। তো দেখেন ফুল গাড়ি দেখানোর জন্য চেষ্টা করলাম, এই গাড়ি এরকম হবে। আর গাড়িটির ব্যাটারি নামে কিন্তু ধোয়া হইলো যে এগুলা কিন্তু এই গাড়ি নতুন ব্যাটারি। দেখেন এই যে দুইটা, আর হইল এই যে দুইটা ব্যাটারি ধোয়া হইলো। আমরা যে কোনো গাড়ি আনলে পোলাপান দেয়া ব্যাটারি গাড়ির নিচে খাঁচা মাছা জেনে যা আছে একদম ক্লিন করে একদম চকচকা করে তারপর দিয়ে যাতে মানুষে নিয়ে জানি ভালোভাবে চালাইতে পারে। দেখেন একদম ধুয়ে মুছে বয় পরিষ্কার করে দিছি করে দিছি। এখন এই গাড়িটা আপনারা এই দেখেন কিলোমিটারও লাগাই না আছে, এই যে কিলোমিটার তার এই যে লাগাই না আছে, এই যে ফোকাস লাইট দেখেন সুকবজা সামনে কিন্তু এই বাম্পারটা কিন্তু এক্সট্রা করছে, এটুকু কোম্পানি দিয়ে দিছিল, এটা কোম্পানি থেকে আছে, কিন্তু এটা এক্সট্রা দেওয়া হয়েছে যাতে গ্লাসের প্রোটেকশন দেওয়ার জন্য, যাতে কোনো কিছুর সাথে যদি ডিপও লাগে মানে সমস্যা না। এই গাড়িতে কিন্তু একদম ফেরি গাড়ি, পাঁচজন করে লোক মানে অনায়াসে রিল্যাক্সে নিতে পারবেন, অনায়াসে রিল্যাক্সে নিতে পারবেন। দুই মাস গাড়ির বয়স, আরও কিন্তু চার মাসের গ্যারান্টি আছে ব্যাটারির। চার মাসের মধ্যে যদি কোনো ব্যাটারি নষ্ট হয় তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নতুন ব্যাটারি নিতে পারবেন। চার মাসের মধ্যে যদি কোনো ব্যাটারি নষ্ট হয় তাহলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নতুন ব্যাটারি নিতে পারবেন।
চার মাসের মধ্যে কোনো টেনশন নাই। তো যারা নতুন গাড়ি কেনার জন্য চিন্তা ভাবনা করতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। আমি মনে করি এই গাড়ি তাদের জন্য, কারণ দুই মাস চালিয়ে গাড়ি কিন্তু কিছুই হয় না। মার্কেটে যে রেট আছে তার চেয়ে কিন্তু চল্লিশ হাজার টাকা দাম কম বলে দিছি। মার্কেটে যে রেট আছে এই দুই মাস চালানোর কারণে কিন্তু চল্লিশ হাজার টাকা দাম কম বলে দিচ্ছি। তে যারা নিতে ইচ্ছুক তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের গাড়ি কিন্তু বেশি দিন থাকে না, আমরা দেখা যায় ভিডিও দিতে দিতে অনেক সময় জায়গা, অনেক সময় একদিন দুই দিন থাকে। তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করেন, প্রতারিত হবেন না। আর যারা কেউ যদি গাড়ি বিক্রি করতে চান তাহলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের কাছে বিক্রি করলে গাড়ির শোরুমের মেমো, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং স্টাম্প করে দিতে হয়, তাছাড়া কিন্তু আমরা কোনো গাড়ি ক্রয় করি না। তো অনেক কথাই বললাম, গাড়িটা যতটুকু পারলাম দেখানোর জন্য চেষ্টা করলাম। গাড়ি কিন্তু ফুললি নতুন, পাঁচ সিটের গাড়ি, স্টার ডোডো গাড়ি। তো যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবারও বলে দিচ্ছি, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও বেল বাটনটি বাজিয়ে দিয়ে রাখবেন, যাতে আমাদের দেওয়া সকল ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যায়। ও লাইক কমেন্ট করে আমাদের জানাবেন যে কোন ধরনের গাড়ি আপনাদের দরকার, আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এবং যদি আপনারা কেউ না কেনেন, আপনাদের বন্ধু বান্ধব যদি কেউ কিনে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, জানি তারা দেখতে পায়, দেখে উপকৃত যদি হয়। অনেক সময় একজন সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি খুঁজতেছে, হয়তো বা সন্ধান জানা নেই, নিতে পারে না। তো আমাদের কাছ থেকে আপনারা কিন্তু এই গাড়িটি নিঃসন্দেহে কিন্তু নিতে পারেন। এই দেখেন গাড়িটি কিন্তু ফুললি ফ্রেশ, ফুললি ফ্রেশ গাড়ি, নিলে নিতে পারেন। গাড়িটা অনেক ফ্রেশ একটা গাড়ি। তো আর কথা বাড়াবো না, সবার সুস্বাস্থ্য কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। তার আগে একটা দিনের দাওয়াত দিচ্ছি। মানুষ মরণশীল, জন্ম এলে মৃত্যু আছে, অতএব যে আল্লাহ পাঠাইছে সে আল্লাহর বন্দিগিরি করবেন। সবাই নামাজ কালাম পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যা হয় তাই করবেন, সৎ পথে চলবেন, সৎ পথে আল্লাহ খুশি। আল্লাহকে রাজি খুশি করার জন্য হিসাব করে চলবেন, কারণ টাউট বাটপারে গেছে দেশ বইরা। আর গাড়ি ঘুড়ি যারাই চালান সতর্কভাবে চালাবেন, কেউ কিছু দিলে খাবেন না, কেউ কোনো সময় যদি কোনো টাকা পয়সা ভাঙাইতে দেয় যাবেন না, কারণ এভাবে কিন্তু মানুষের শখের গাড়ি নেওয়া যায় এবং একটা গাড়ি যে একটা মানুষ সংসার চালাবো সে পথ থাকে না। অনেকে টাউট বটপারি করে গাড়ি নিয়ে যায়। অতএব রাস্তায় অনপরিচিত মানুষের কিছু খাবেন না। তো সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।